মাঝে মধ্যে ফাঁকিবাজি রান্না করতে হয়। ফাঁকিবাজি রান্না যে এত মজা হয় আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে তো ফাঁকিবাজি রান্না একটা নিয়ে আসলাম। দুপুরে আজকে এমনি পুষ্পর জন্য মাছ নিয়ে আসছে, ওগুলা কাটা ধোয়া, তারপরে দুই রকমের শাক আনছে, আবার এদিকে মুরগিও আনছে। তো ওইখান থেকে পুষ্পর জন্য মুরগিগুলো সব রাইখে এখান থেকে কিছু সরল মাংস আমি নিছি যে স্বাধীনকে একটু ভুনা করে দিই। সে বলছে না আমি খাবো না। মাংসগুলো আমি রান্না করার সাইজ করেই কাটছি। সে মাংস রান্না খাবে না, বলতেছে আমাকে একটু চিকেন বিরিয়ানি করে দাও। কিন্তু আমার হাতে এত কাজ, মাছ কাটবো, এমনি রান্না দেরি হয়ে গেছে, একসাথে সব কিছু মিলিয়ে দুপুরের খাবার টাইম মতো খেতে হবে। অনেকটা প্যারার ভিতরে পড়ে গেছি। এদিকে মশলা বাটাও নাই আজকে। আর মশলা আমি প্রতিদিন এমনি বেটেই নেই, তারপরে রান্না করি। তাই কী করবো, ওর দিকে দেরি না করে আমি একদম বসিয়ে দিছি। তেলের ভিতরে এই মাংসগুলা দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে ভাজা ভাজা করে নিছি। নিয়ে তারপরে এক সাইড করে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর মশলা বাটা মশলা করে রাখছিলাম, জায়ফল, তারপরে আদা রসুন ধনিয়া জিরা, যাই হোক সব কিছু যে বেটে রাখছিলাম সেগুলা দিয়ে দিলাম। আর প্যাকেটের মশলা দিয়ে করব। আর আমি কিন্তু প্রথমে একটু তেল বেশি করে দিয়ে নিছি, যেহেতু মাংসগুলো ভালো করে ভেজে নিছি। আমি একদম সাদা মাংস তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর করে ভেজে তারপরে এর ভিতরে এখন আমি মশলা অ্যাড করব। বাটা মশলা তো দিয়েই দিছি, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমার ঘরে যে ছিল কি জানি বলে দোকানের যে প্যাকেটের রাঁধুনির যে বিরিয়ানির মশলা যেটাকে বলে, তো এটা ওরকম কোটার ভিতরে ভরে আমি রেখে দিছিলাম আগেরবার ব্যবহার করার পরে। তো এখানে অর্ধেকটা ছিল, পুরাটাই দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিলাম। মাংসগুলো একদম কি সুন্দর হয়েছে, ঘ্রাণটা এত সুন্দর হয়েছে। আমি ভাবছি যে ছেলেকে ফাঁকিবাজি নাস্তা মানে বিরিয়ানি করে দিব। আর বারবার পুষ্প এসে সে একদম ডিস্টার্ব করতেছে ভয়েসের ভিতরে, বারবার ভয়েস আমার বন্ধ করে আবারও ভয়েস দেওয়া লাগতেছে, কি করব। ও মিয়াও মিয়াও করতেছে, ওটা শব্দতে আবার যদি কোনো সমস্যা আসে এই জন্য বারবার আমি সাউন্ডটা স্টপ করে দিতেছি। এদিকে কিন্তু আমার সুন্দর মতো এটা ভাজা ভাজা হয়ে একদম তেল উঠে গেছে দেখেন। আর তেলটা ওই যে বললাম বেশি করে দিছি একটা, এই কারণে আমি আলাদা করে পোলাওর চাল ভাজবো না। আর আজকে এমনি ফাঁকিবাজিভাবেই রান্না করে ফেলবো। মরিচগুলা, মরিচের অনেক দাম, তাই ভাবলাম মরিচ কেটে না দিয়ে পাটার উপরে নিয়ে থেতলে দিলাম যাতে ঝালটা একটু বেশি হয়। আর ছেলে অনেক ঝাল পছন্দ করে, যেহেতু এটা ছেলের জন্য রেসিপি করতেছি, তো এভাবে দেওয়ার কারণে অনেকটা ঝালও হয়েছে। আর এদিকে টমেটোর সস দিয়ে দিলাম। সব কিছুই কিন্তু ফাঁকিবাজি ফাঁকিবাজি। আর এদিকে লেবুও দিয়ে দিতেছি চিপড়ে। আসলে লেবু, টমেটোর সস, তারপরে গুঁড়া দুধ। দেখেন লেবুটার একদম চুষা পাতলা হয়ে গেছে, এত পরিমাণ রস। অর্ধেকটা নিয়েছিলাম।
হ্যাঁ, তো তারপরে সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে এর ভিতরে আমি এখন পোলাওর চাল অ্যাড করব। পোলাও চালগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝর্ণা দিয়ে রাখছি ঝুড়িতে। আর সত্যি কথা, এটা বিকালবেলা আমি এখন এই বিরিয়ানিগুলো খাইতেছি আর ভয়েস দিতেছি যে ফাঁকিবাজি বিরিয়ানি যে এত ভালো লাগবে বুঝতে পারিনি। আমাদের জন্য রান্না হয়েছে, পুষ্পর জন্য যে মাছ আনা হয়েছে সিলভার কাপ মাছ, তো ওই মাছের মাথা বোনা হয়েছে আর লাল শাক ভাজি হয়েছে। কেননা মাছের মাথা তো আর বিড়ালে খায় না। মাছগুলা ওর জন্য রেখে দিচ্ছি আর মাথাগুলো আমি ভোনা করছি। আর এই তো এর ভিতরে চালটা দেওয়ার পরে কিন্তু দেখেন কি সুন্দর একদম অনেকক্ষণ সময় নিয়ে এটা ভাজতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে যদি ভাজা হয় তাহলে বিরিয়ানিটা একদম ঝরঝরে সুন্দর হবে আর ভিতরে ফুটেও যাবে। আর পাশের চুলায় আমি সুন্দর করে গরম পানি দিয়ে দিচ্ছি এটার ভিতরে দেওয়ার দিয়ে দেওয়ার জন্য। যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি গরম পানি ঢেলে দিলাম। পানিটা এত পরিমাণ গরম আর চাউলটা এত সুন্দর ভাজা হয়েছে, মানে অনেকটা পরিমাণ গরম, এই জন্য একদম চার সাইড দিয়ে পড়ে যাচ্ছে। আর এদিকে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর প্যাকেটের মশলার ভিতরে অনেকগুলো গুঁড়া গরম মশলা ছিল, আর এবং আমি আলাদা যখন মাংস ভাজছি তখন কিছু ওই তেলের ভিতরে আমি গরম মশলা দিয়ে দিছিলাম। দেখতেই পারছেন উপর দিয়ে ভেসে উঠছিল অনেকগুলা গরম মশলা আস্তে আস্তে। তারপরে প্যাকেটের গরম মশলা না দিলে ফ্লেভারটা সুন্দর আসে না। এখন কিন্তু আমি দমে রেখে দিব। দমে রাখলেই কিন্তু সুন্দর মতো ফুটে যাবে। আবার ভাইবেন না যে পানি বেশি হবে, না একটুও না। আমি পানি কখনো মেপে দেই না, তারপরে রান্না করতে করতে একটা অভিজ্ঞতা চলে আসছে। তাই যাই হোক, ছেলে খুশি তো সবাই খুশি। ছেলের যেহেতু খাবার রেডি হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর চিকেন বিরিয়ানি হয়ে গেছে। এখন ছেলেকে আমি দিব। আর আজকে রান্না করতে অনেকটা সময় লেগে গেছে, তাই আর আমি আলাদা করে কোনো ই করলাম না। সবাই ভালো থাকবেন। আর এই তো।